সবাইকে আবারও আসলে আমাদের ফেসবুক পেজে স্বাগতম। এখন আমরা রয়েছি জেলা আওয়ামী লীগের সভাপতি সদর খানের যেটা আপনার বাড়ি রয়েছে কুষ্টিয়া যে কদমতলার ঠিক মোড়ে, সেই কদমতলার মোড়ে রয়েছে এবং তার বাড়ির মধ্যে এখন কিন্তু আপনার যে সমস্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কর্মীরা তারা কিন্তু ঢুকেছে এবং এখানে আপনার যে আপনারা দেখছেন যে আসলে ভাঙচুর করা হচ্ছে, এখানে সম্ভবত একটা ওষুধ কোম্পানির এবং এইখানে আসলে কি হচ্ছে আমরা ঠিক জানি না। তবে এখানে যে দেখে দেখে দেখি পানিকে দেখে তো এইখানে আসলে কিছুটা বাধার সম্মুখীন হয়েছিল এবং এইখানে আমরা যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের যারা নেতাকর্মী রয়েছে তারা এখানে ভাড়াটিয়ারা, না আমি সাংবাদিক দাদা, তো এইখানে তার যে লিফট লিফট ভাঙচুর করা হয়েছে এবং এইখানে যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনের যারা নেতা রয়েছে তারা কিন্তু আসলে এইখানে এই বিল্ডিং জানেন একটা আবাসিক বিল্ডিং এবং আবাসিক আবাসিক বিল্ডিং হওয়ার কারণে এইখানে আপনার অসংখ্য যে ভাড়াটিয়া রয়েছে এবং ওনাদের পক্ষ থেকে ভাড়াটিয়ারা যাতে কোনো প্রকার কোনো প্রবলেম ফেস না হয় এই কারণে এইখান থেকে এখন বের হয়ে আসলে যাওয়া হচ্ছে। তবে এইখানে বাড়ির যে লিফট আছে, লিফট আপনার ভেঙে ফেলা হয়েছে, লিফট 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 ভাঙা হয়েছে। বাড়ির সামনে যেই দারোয়ান বসার রুমের গ্লাস ছিল সেই গ্লাস ভাঙা হয়েছে এবং এটা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এইখানে যে আবাসিক ভবন, এটা একটা আবাসিক ভবন। আবাসিক ভবন হওয়ার কারণে আবাসিক ভবনে যে সমস্ত বাসিন্দারা বসবাস করে তাদের কথা মাথায় রেখে আপাতত যে কিসের
হার্ড ডিস্ক না পুরা পর্যন্ত এখান থেকে
এবং এইটা আপনার যেই যে এইখানে আপনার আমরা দেখলাম যে যে কম্পিউটারের যে একটা টেবিল, সেই টেবিলে আসলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এবং এইখানে কিন্তু আসলে আপনার যে একটা ওষুধ ফ্যাক্টরি নিচতলায় একটা ওষুধ ফ্যাক্টরির আপনার ওষুধ কোম্পানির আপনার অফিস ছিল এবং এই সমস্ত বিষয় আসলে মাথায় রেখে তো এইখানে কোনো প্রকার আসলে ঠিক সেইভাবে আসলে ভাঙচুর করা হয় নাই। কারণ এছাড়াও আসলে ভবনটি কিন্তু আপনার যদি দেখায় আপনাদেরকে, এটা একটা আপনার আবাসিক ভবন, এটা ছয়তলা বিশিষ্ট আবাসিক ভবন। সেই ভবনে এখানে এখনো যথেষ্ট লোক আছে। আপনারা জানেন কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে আপনারা মাহবুবুল আলম হানিফ এমপির বাড়িতে একটা উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এবং সেই অভিযান তো এই আপনার অবস্থা। এবং এখানে এখন ঠিক যেটা হাউজিং যে রোড আছে কদমতলা, সেই কদমতলা মোড়ে আমরা অবস্থান করছি এবং এখান থেকে আপনার যেই একটা টেবিল, টেবিলে আসলে অগ্নিসংযোগ করা হয়েছে এবং আসলে আগুনের প্রচণ্ড উত্তাপ। এবং এখানে যেহেতু হাউজিং এলাকা, আপনারা সবাই জানেন যে আসলে অত্যন্ত জনবহুল একটা এলাকা এবং জনবহুল এলাকা হওয়ার কারণে এইখানে উৎসুক যে জনতা, উৎসুক জনতাও আসলে এখানে ভিড় করেছে। চারিদিকে আপনারা যদি দেখেন যে একেবারে রাস্তায় একেবারে ভরপুর বা সাধারণ জনগণ আসলে, এবং আগুন কিন্তু আসলে, এবং এখানে কিন্তু তারা আসলে স্লোগান দিচ্ছে।
এবং এইখানে এখন চারিদিক থেকে আপনার প্রচুর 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 লোকজন আসলে চারিদিকে। আমি আসলে রাত্রের বেলা কতটুকু আপনারা দেখতে পাচ্ছেন আমি জানি না, চারিদিকে প্রচুর লোক হাজির হয়েছে। এবং এখন যেই মেন গেট, এটা মেন যেই ফটক, সেই মেন ফটক কিন্তু আসলে মেরে দেওয়া হয়েছে, কারণ এই ভবনে অনেকেই আপনারা ভাড়ায় থাকে। আবার এইখানে আপনার কি বলে একটা ওষুধ কোম্পানির অফিস ছিল। তো এই সমস্ত দিক বিবেচনা রেখে, এইসব দিক বিবেচনায় রেখেই কিন্তু আসলে এই বাড়িটাতে তারা যে উদ্দেশ্যে এসেছিল সেখান থেকে সরে আসে। মানবিক দিক বিবেচনা করে যে আসলে এখানে যারা ভাড়া থাকে তাদের সাথে তো আসলে এরা কোনো খারাপ কাজ করে নাই। এখানে যারা ছিল তাদের ধারাভাষ্য এরকম যে চাচা কি দিচ্ছে সত্য খবরে এবং এইখানে আপনার চারিদিকে অসংখ্য লোক অসংখ্য লোক এসে হাজির হয়েছে। এবং এটা রাস্তার উপরে আসলে একটা টেবিলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তা আমি এর আগের লাইভেও আসলে বলেছি যে যে যখন ক্ষমতায় থাকে সেই ক্ষমতার প্রয়োগটা, জনপ্রতিনিধি হিসাবে ক্ষমতার প্রয়োগটা আসলে খুব সাবধানে করা উচিত। এবং যদি কেউ তার ক্ষমতা প্রপার ব্যবহার না করে তাহলে কি ঘটতে পারে। এই যে এখন বর্তমান যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, এটা বর্তমান যারা রাজনৈতিক দল রয়েছে সেই সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মী সবার জন্য একটা কিন্তু শিক্ষা যে জনগণের ভোটের আসলে মূল্য কি, এবং সেই জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পরে সেই জনগণের বিরুদ্ধে অবস্থান করলে আসলে পরিণতিটা কি হয়। তো যারা আমাদের লাইভে সবেমাত্র যোগ দিয়েছেন, আমরা রয়েছি কুষ্টিয়ার হাউজিং কদমতলা মোড়ে। কদমতলা এখানে আপনার যে জেলা আওয়ামী লীগের সভাপতি সদরউদ্দিন খান, ওনার বাসভবন, বাসভবনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত নেতাকর্মীদের পক্ষ থেকে এখানে অনেকটাই বলা চলে উচ্ছেদ অভিযান এর মতো একটা চালানো হচ্ছে। এবং বাড়িতে কিছু ভাঙচুর করা হয়েছে, লিফট ভাঙচুর করা হয়েছে, কিন্তু এখানে আবাসিক ভবন হওয়ার কারণে বাসিন্দাদের কথা বিবেচনা করে পরবর্তীকালে তারা আসলে যে মানবিক দিক থেকে এখান থেকে আপনার সরে এসেছে যে এখানে আপাতত আসলে ওই ধরনের কোনো ইয়ে চালানো যাবে না। এবং এইখানে আপনার অসংখ্য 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 মানুষ এখানে ইয়ে করছে এবং এখানে কিন্তু যারা নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু সবার প্রতি অনুরোধ জানাচ্ছেন কেউ যেন কোনো অপ্রীতিকর কাজ অর্থাৎ লুটপাট বা এইগুলোর সাথে সম্পৃক্ত না হয়। এটা আপনারা সবাই জানেন যে আসলে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিন্তু আসলে একমাত্র কুষ্টিয়াতে হানিফ এবং আতার বাড়ি ছাড়া কোথাও আসলে সেইভাবে কোনো হামলা বা ভাঙচুর হয় নাই। কিন্তু একজন কমেন্ট করছেন না এটা খোকসা না, এটা ওনার কুষ্টিয়ার হাউজিংয়ের যে বাসা রয়েছে, হাউজিংয়ের যে বহুতল বিশিষ্ট বাড়ি রয়েছে, সেই বাড়িতে আসলে কি বলে অবস্থান নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা।
এই বাড়িটা হচ্ছে কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি সদর খানের বাড়ি। আসসালামু আলাইকুম।
এবং আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে এটা, এবং এই সদরউদ্দিন খানের কিন্তু আপনার যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ওনার আসলে সবাই জানেন, যারা কুষ্টিয়াবাসী সবাই জানেন যে কুষ্টিয়ার খোকসা উপজেলাতে ওনার বাড়ি। তো সেখানে ওনার বেশ কিছু ট্রাকে আমরা দেখেছিলাম যে একটা ইটভাটায় লুকিয়ে রাখা হয়েছিল, সেই ট্রাকে অগ্নিসংযোগ করা হয়েছিল। এরপরে এই যে আজকে, এবং এখানে লোকজন আসলে অনেক জটলা বেঁধেছে, যেহেতু এটা একেবারে পুরো হাউজিং, আপনারা জানেন যে জনবহুল একটা এলাকা এবং জনবহুল এলাকার কারণে এখানে যেরকম সাধারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা রয়েছে, সেই সাথে এখানে যোগ দিয়েছে যে সমস্ত সাধারণ এলাকাবাসী, তারাও কিন্তু আসলে এসে এখানে আপনার দেখতেছে। কুষ্টিয়ার বাড়ি, কুষ্টিয়ার বাড়িতে ইসলামী যুব আন্দোলন খোকসা কমেন্ট করেছেন, এটা কোন বাড়ি? কুষ্টিয়ার বাড়িতে।
তো তারপরেও আসলে এইখানে যে তার বাসভবনের খুব একটা ক্ষতি হয়েছে বলে আমরা দেখি নাই। ওখানে লিফট ভাঙা হয়েছে, আর সামনে যে সিকিউরিটি গার্ডের যে রুম ছিল এবং কিছু গাছপালা লাগানোর জন্য একটা প্লেস ছিল, এইগুলোতেই আসলে ভাঙচুর করা হয়েছে। কারণ আবাসিক ভবন হওয়ার কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমস্ত নেতাকর্মীরা এখানে ছিল, মানবিক বিবেচনার কারণে তারা আসলে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে।
এর আগে কিন্তু কুষ্টিয়া সদর আসনের সংসদ সদস্য, সাবেক সংসদ সদস্য মাহবুব আলম হানিফ, সে কেন্দ্রীয় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। এই এলাকায় কিন্তু তার বাড়ির যে গেট সেটি ভাঙচুর করা হয় এক্সকেভেটর মেশিন দিয়ে এবং তার বাড়ির সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন। বিক্ষুব্ধ ছাত্র জনতারা কিন্তু বাড়ির সামনে মশাল মিছিল করে কিন্তু।
যে ঘটনা তারা কুষ্টিয়ায় ঘটছে।
এটা কি একটা মেসেজ হতে পারে যারা রাজনীতি করে?
হ্যাঁ, এটা এইটা আগামী দিনের রাজনীতিবিদদের জন্য বড় একটি মেসেজ যে আসলে ক্ষমতার পাওয়ার এক্সারসাইজ করলে এবং অবৈধ কাজ করলে তাদের পরিণতি কি হবে, এইটি হচ্ছে তার একটা মেসেজ।
আমাদের সামনে আসলে কথা বললেন কুষ্টিয়ার একজন সিনিয়র সাংবাদিক এবং অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন লোক, মুজিবুল হক। উনি দৈনিক কুষ্টিয়ার দর্পণ পত্রিকার প্রকাশক সম্পাদক এবং কুষ্টিয়া প্রেস ক্লাবের দীর্ঘদিনের সদস্য ছিলেন।
এই সাইড দাও।
হুম হ্যাঁ হ্যাঁ এই সাধারণ মানুষ আসলে এইখানে মেন রাস্তার উপরে আগুন দেওয়ার কারণে এই পথের যে সমস্ত সাধারণ যাত্রী রয়েছেন তাদেরও কিন্তু আসলে ইয়ে হচ্ছে। দেখি আমরা কথা বলি, হেলমেট খুলেন না, বোতলে বসে
যেটুকু ওপেন হয়েছে ওইটুকুই মেলা।
এইখানে মনে হয় শেষ, কারণ এক্সকেভেটর তো এখানে এইখানে সবই আবাসিক ভবন না।
তো আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা অবশ্যই নতুন করে কোনো আপডেট পাইলে আপনাদের মাঝে এসে হাজির হব।
ইনশাল্লাহ জানতে পারবেন।